শুক্রবার খেলতে গিয়ে নিখোঁজ হয়ে যায় ছোট্ট স্বর্ণাভ। শনিবার সকালে বাড়ির পাশের ডোবা থেকে মিলল শিশুর দেহ। খুনের সন্দেহে উত্তেজিত জনতা প্রতিবেশী স্বামী ও স্ত্রীকে বেধড়ক মারধর করে। গণপ্রহারে মৃত্যু হয় দুজনের। নদিয়ার তেহট্টের নিশ্চিন্তপুরের ঘটনায় চাঞ্চল্য।
শুক্রবার দুপুরে বেরিয়েছিল খেলতে, শনিবার বাড়ি ফিরল নিথর দেহ। তেহট্ট নিশ্চিন্তপুরের স্বর্ণাভ বিশ্বাসের পরিণতিটা ঠিক এরকমই।
এই যে আমার পেছনে যে বাড়িটা দেখা যাচ্ছে, এই বাড়ির একটা ক্লাস 3-র একটা নাবালক বাচ্চা গতকাল থেকে মিসিং ছিল। রাতে থানাতে মিসিং ডায়েরি করা হয়েছিল, সেখান থেকেও কোনো সদুত্তর আসেনি।
দীর্ঘক্ষণ নিখোঁজ থাকার পর থানার দ্বারস্থ হয় পরিবার, কিন্তু থানার বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ পরিবারের।
প্রশাসনের ভূমিকা আর কি বলবো, সবই তো সবাই সবাই দেখতে পাচ্ছে। প্রশাসন আর কি, প্রশাসন সামনে এক বলে পিছনে আর এক কাজ করে। এই হচ্ছে প্রশাসনের ভূমিকা। প্রশাসনের কোনো রকম ভূমিকাই নেই এখানে। ওরা তো একবার এসে জাস্ট দেখে ঘুরিয়ে গেছিলো, তারপর দ্বিতীয়বার ওরা এখানে আসেইনি। ওরা শুধুমাত্র বলছে কোনো পুকুর টুকুর দেখি, সকালবেলায় ডুবুরি পাঠিয়ে দেবো, এই কথা বলা হয়েছিল।
শুক্রবার সন্ধে ও রাতে খোঁজাখুঁজি করেও সন্ধান মেলেনি ছোট্ট স্বর্ণাভর। শনিবার সকালে এলাকারই এক ডোবা থেকে উদ্ধার হয় দেহ।
ঠিক এই যে আমার পেছনে যেই ডোবাটা দেখা যাচ্ছে, এই ডোবাটাতেই নিহত স্বর্ণাভর নিথর দেহটা এই ডোবাটাতেই পড়েছিল। ডোবাতেই স্বর্ণাভর চটি ভাসতে দেখা যাচ্ছে, মানে এইখানেই স্বর্ণাভকে খুন করে ফেলে গেছিল আততায়ী।
দেহ উদ্ধারের পরই এলাকায় উত্তেজনা ছড়ায়। খুনের সন্দেহে প্রতিবেশী উৎপল মণ্ডলের বাড়িতে চড়াও হয় উত্তেজিত জনতা।
এটা হচ্ছে স্থানীয় উৎপল মণ্ডলের বাড়ি এবং তার স্ত্রী সোমা মণ্ডল, যাদের বিরুদ্ধে অভিযোগ যে এই বাচ্চাটাকে এই দম্পতি পরিবার তারা অপহরণ করেছিল এবং অপহরণ করার পর বাড়ির পাশে একটা ডোবাতে তাকে নির্মমভাবে খুন করে পুঁতে রাখা হয়, আর যার ফলে এলাকার সাধারণ মানুষের ভেতরে চরম উত্তেজনার একটা পরিবেশ তৈরি হয়। তারপরেই শুরু হয় গণপ্রহার, আর এই গণপ্রহারেই দম্পতি গুরুতর আহত হয়। তাদের তেহট্ট মহকুমা হসপিটালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে।
বাড়িতে ভাঙচুর, অগ্নিসংযোগেরও অভিযোগ সামনে আসছে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ। এলাকায় বসে সিসি ক্যামেরা।
এখানে সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে গোটা এলাকাটাকে নজরদারি চালানোর জন্য। এর পাশাপাশি সম্পূর্ণ এলাকাতেও কিন্তু লাগানো হয়েছে সিসিটিভি ক্যামেরা।
এখনো পর্যন্ত প্রথম পর্যায়ের মধ্যে এরকম ভাবে কিছু আমরা এখনো সেখানের মধ্যে তদন্তটা ওই পর্যায়ে নিয়ে যেতে পারিনি এখনো পর্যন্ত। পিওটাকে আমরা গার্ড করেছি প্লেস অফ অকারেন্স।
পুলিশ কুকুরদি এলাকায় চলে তল্লাশি। পুলিশ ছেলেকে হারিয়ে কান্নায় ভেঙেছে পরিবার। ইতিমধ্যেই দেহ ময়নাতদন্তের জন্য পাঠিয়েছে পুলিশ।
ময়নাতদন্তের প্রাথমিক রিপোর্টে যেটা বেরিয়ে এসেছে যে বাচ্চাটাকে প্রথমে খুন করে তারপরেই জলে ফেলে দেওয়া হয়েছিল।
একরত্তি শিশুকে খুনের অভিযোগ, উত্তেজিত জনতার মারে প্রাণ গেল স্বামী ও স্ত্রীর। ছোট্ট স্বর্ণাভর মৃত্যুর পেছনে কাদের হাত, তদন্ত চালাচ্ছে পুলিশ।
আগামী দিনে এই খুনের ঘটনার সঙ্গে অন্য কেউ জড়িত থাকার নাম উঠে আসে কিনা। Nadia থেকে পলাশকান্তি মণ্ডল, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।